বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো সাউথ ইস্ট এশিয়ায় অবস্থিত একটি সুন্দর দেশ থাইল্যান্ড সম্পর্কে। থাইল্যান্ড, যেটার ওল্ড নেম সাইয়াম ছিল, সেটা বর্তমানে বিশ্বের সব পর্যটকদের থাকার জন্য প্রধান একটি স্থান। এই দেশে এসে সম্ভবত অনেক অদ্ভুত কিছু লক্ষ্য করবেন, কারণ এখানে কোথাও মন্দির রয়েছে তো কোথাও মসজিদ, কোথাও অসম্ভব সুন্দর প্রকৃতি দেখতে পাবেন, তো আবার কোথাও দেখতে পাবেন অসম্ভব সুন্দর থাই গার্ল। এটা বিশ্বের এমন দেশ যেটার উপর অন্য কোনো দেশ এখন অবধি দখল নেয়নি, মানে এই দেশ বা দেশের মানুষ কখনো কোনো শক্তিশালী দেশের গোলামি করেনি। আজকের এই ভিডিওতে আমি থাইল্যান্ডের ব্যাপারে এমন সব ফ্যাক্টের কথা বলবো যা আপনি কোনোদিন জানতেনও না বা হয়তো শোনেনও নি। যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, থাইল্যান্ডের অ্যামেজিং ফ্যাক্টের ব্যাপারে যদি বলি তাহলে থাইল্যান্ড এরিয়ার দিক থেকে বিশ্বের পনেরো নম্বর স্থানে রয়েছে। এই দেশের মোট এরিয়া পাঁচ লক্ষ তেরো হাজার পাঁচশো বিশ স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। পপুলেশনের দিক থেকে এই দেশকে বিশ্বের মধ্যে বাইশ নম্বরে ফেলা হয়েছে। এই দেশের মোট জনসংখ্যা দুই হাজার উনিশ সালের জরিপ মোতাবেক ছয় কোটি চৌষট্টি লক্ষ। এই দেশের পুরো নাম কিংডম অফ থাইল্যান্ড। এই দেশের নর্থ সাইডের বর্ডারে রয়েছে মিয়ানমার মানে বার্মা এবং লাওস। ইস্ট বর্ডার লাওস এবং কম্বোডিয়ার সঙ্গে যুক্ত। সাউথ সাইডে মালয়েশিয়া। এই দেশ ভিয়েতনামের ভূমির সঙ্গে যুক্ত না থাকলেও সমুদ্রের কিছু অংশ ভিয়েতনামের সমুদ্রের সাথে মিশে গিয়েছে। ব্যাংকক এই দেশের সবচেয়ে বড় শহর। ব্যাংককেই এই দেশের ক্যাপিটাল বলা হয়। ব্যাংকককে ধনীদের শহরও বলা হয়ে থাকে। এই শহরে বসতি স্থাপন হয়েছিল পনেরোশো শতাব্দীতে। বর্তমানে এই শহরের এরিয়া পনেরোশো কিলোমিটার অবধি ছড়িয়ে পড়েছে। আর এই শহরের পপুলেশন এক কোটির কোঠায় পৌঁছে গেছে। এই এক কোটি মানুষের মধ্যে চৌষট্টি লক্ষ মানুষই কোটিপতি। এই জন্য এই শহরকে হাসিখুশির শহর বলা হয়, এমনকি ধনীদের শহরও বলা হয়ে থাকে। এখানে সবকিছুই বিক্রি হয়, শুধু ক্রেতার অপেক্ষা। পুরো পৃথিবী থেকে এই শহরে মানুষ ভ্রমণে আসে এবং এই শহরের আলোর ঝলকে হারিয়ে যায়। ব্যাংকক তাদের থাই মাসাজ এবং থাই ফুডের জন্য পৃথিবী বিখ্যাত হয়ে আছে, যেখানে সুন্দর সুন্দর রমণীরা দাঁড়িয়ে আছে আপনাকে মনোরঞ্জন দেওয়ার জন্য। বন্ধুরা, থাইল্যান্ডের আইন অনুযায়ী এখানে ছেলে বা মেয়েদের বিশ বছরের পূর্বে বিয়ে করার অনুমতি দেওয়া হয় না। এই দেশের জাতীয় ভাষা হচ্ছে থাই। দ্বিতীয় সবচেয়ে বহু ব্যবহৃত ভাষা হচ্ছে লাও। এখানকার ইয়াং জেনারেশন ইংরেজি ভাষার ব্যবহার করে থাকে। এই দেশের ধর্মের কথা যদি বলি তাহলে উনচল্লিশ শতাংশ বৌদ্ধ ধর্মের অনুসারী, পাঁচ ভাগ মুসলিম ধর্মের অনুসারী আর বাকি সব খ্রিস্টিয়ান ধর্মের অনুসারী। থাইল্যান্ডের সাক্ষরতার হার তিরানব্বই দশমিক পাঁচ ভাগ এবং এখানকার শিক্ষা কলেজ অবধি সম্পূর্ণ ফ্রি।
তবে মনে রাখবেন, এটা শুধু সরকারি স্কুল কলেজের ক্ষেত্রে, প্রাইভেট স্কুলের ফিস অনেক বেশি। এখানে স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি বলা হয়, এখানকার মানুষের অ্যাভারেজ আয়ু পঁচাত্তর বৎসর। এই দেশের ইকোনমির কথা যদি বলা হয়, তাহলে এই দেশ উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল অবধি বিশ্বের সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিক দেশ হয়ে উঠেছিল। এখনও এই দেশ সাউথ এশিয়ার ইকোনমির দিক দিয়ে ইন্দোনেশিয়ার পরেই রয়েছে। গত বিশ বছর ধরে এই দেশে শত শত নতুন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। শত শত নয়, বরং হাজার হাজার নতুন কোম্পানি গড়ে উঠেছে। বর্তমানে তাদের ইকোনমিক রেট এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারে পৌঁছে গেছে। মাথাপিছু আয় বিশ হাজার ডলারে পৌঁছে গেছে। এই দেশের কারেন্সিকে বলা হয় থাই বাত। এই দেশের এক বাত সমান সমান বাংলাদেশি টাকায় চার টাকা। প্লাস সিক্স সিক্স এই দেশের কলিং কোড এবং ডট টিএস এই দেশের country domain name. South East এশিয়ার মধ্যে থাইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় ওয়েল ইম্পোর্টার এবং গ্যাস প্রোডাকশনের দিক থেকে সবচেয়ে বড় দেশ এটাই। এই দেশ তাদের বিদ্যুতের পঁচানব্বই ভাগ প্রয়োজন ন্যাচারাল গ্যাসের মাধ্যমে উৎপাদন করে থাকে। বিশ ভাগ বিদ্যুতের চাহিদা হাইড্রো পাওয়ার ব্যবহার করে তৈরি করা হয়, আর বাকি পাঁচ ভাগ বাতাস, সোলার এবং অন্য মাধ্যমে উৎপাদন করা হয়ে থাকে। থাই বক্সিং এই দেশের জাতীয় খেলা। ভলিবল এই দেশের মানুষের সবচেয়ে বেশি পছন্দের খেলা। ফুটবল, গলফ এবং বাস্কেটবল এখানকার দ্বিতীয় পপুলার গেম। এই দেশে ক্রিকেট খেলতেও দেখা যায়, কিন্তু আজও অবধি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ছাড়া অন্য কোনো বড় দেশের সাথে এদেরকে খেলতে দেখা যায়নি। আজ থেকে চল্লিশ বছর আগেও এই দেশে সত্তর ভাগ জনগণের ইনকামের উৎস ছিল শুধুমাত্র কৃষি, কিন্তু বর্তমানে পঞ্চাশ ভাগ মানুষ কৃষিকাজ করে। ধান এই দেশের সবচেয়ে বেশি উৎপাদিত ফসল। পুরো বিশ্বের সবচেয়ে বেশি রাইস এক্সপোর্ট করে থাকে এরাই। গত বছর অবধি এরাই এক নম্বরে ছিল, কিন্তু ভারত এবং ভিয়েতনাম থাইল্যান্ডকে পেছনে ফেলে দিয়েছে। ব্যাংকক, পাতায়া এবং ফুকেট এই দেশের সবচেয়ে বেশি জনপ্রিয় জায়গা। থাইল্যান্ডে অন্য দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে আসে। বর্তমানে বিশ্বের সাদা হাতি প্রায় বিলুপ্তির পথে, কিন্তু থাইল্যান্ডে এখনও সাদা হাতি রয়েছে। এই হোয়াইট এলিফ্যান্ট থাইল্যান্ডের জাতীয় পশু। ময়ূর এই দেশের জাতীয় পাখি। লাল লটকন এ দেশের জাতীয় ফল। এই দেশে বর্তমানে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মন্দির রয়েছে। এটার আন্দাজ আপনি এভাবেও করতে পারেন, আপনি যদি থাইল্যান্ডের প্রতিটি মন্দিরে একদিন করে যান, তাহলে সবগুলো মন্দির ঘুরে দেখতে আপনার পঁচানব্বই বছর লেগে যাবে। এত বছরে হয়তো এর থেকে বেশি মন্দিরও তৈরি হয়ে যাবে। থাইল্যান্ডে অবস্থান করে আপনি সেখানকার থাই কিংয়ের ব্যাপারে কোনোরকম খারাপ কথা বলতে পারবেন না। যদি বলেন, তাহলে থাইল্যান্ডের আইন অনুযায়ী আপনার তিন থেকে পনেরো বছরের জেলও হতে পারে। থাইল্যান্ড মোট চোদ্দশো তিরিশটি আইল্যান্ডের সমন্বয়ে গঠিত একটি দেশ। থাই মাসাজের মতো থাই ফুডও পুরো পৃথিবীতে বিখ্যাত। একটি অবাক করা ব্যাপার হচ্ছে, যদি থাই ফুডের কোনো রেস্টুরেন্ট অন্য দেশে খোলে, তাহলে থাই গভর্নমেন্টের পক্ষ থেকে তাকে ফান্ডিংও করা হয়। বর্তমানে থাইল্যান্ডের ইকোনমির বিশ ভাগ ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকেই তোলা হয়। দুই হাজার আট সালে তিন কোটি বিরাশি হাজার তিনশো সত্তর জন মানুষ এদেশে ভিজিট করতে এসেছিল এবং এদের মধ্যে দুই কোটি মানুষ ব্যাংকক শহরে অবস্থান করেছিল। এই জন্য ব্যাংকক শহর এখন অবধি সবচেয়ে বেশি ভিজিটকৃত জায়গা হিসেবে স্বীকৃত।
সরকার এখন তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রির আরও উন্নয়ন করছে এবং দুই হাজার ত্রিশ সাল অবধি আট কোটি ভিজিটর আনার পরিকল্পনা করছে। পৃথিবীর বেশিরভাগ মানুষই ব্যাংককের আসল নাম জানে না। এই শহরের নাম এত বড় যে থাই মানুষ এটাকে উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে ফেলে। এই শহরের পূর্ব নাম ক্রুংথেপ মাহানাখন। থাইল্যান্ডে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে লম্বা সাপও এই দেশ থেকে ধরা হয়েছিল। এই দেশের আইল্যান্ডে বসবাসরত সাপগুলো এতটাই বিষাক্ত যে এটার এক ছোবল আপনার প্রাণও কেড়ে নিতে পারে। আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অক্টোবরের লাস্টের দিকে আপনি থাইল্যান্ডে ভিসা ছাড়াই যেতে পারবেন। ভালো হবে আপনি যদি থাইল্যান্ডের ই ভিসা আগে থেকেই নিয়ে যান, এতে করে এয়ারপোর্টে কোনো ঝামেলা হবে না। থাইল্যান্ড অনেক সস্তা দেশ। এখানকার এয়ার টিকিটের মতোই এখানকার থাকার হোটেলগুলো অনেক সস্তা। আপনি পঞ্চাশ হাজার টাকায় এখানে দশ পনেরো দিন থাকার প্ল্যান করতে পারবেন। পুরো দুনিয়া থেকে এত ট্যুরিস্ট আসার পেছনের গোপন কারণ হচ্ছে এখানকার যৌনকর্মীদের খুব কম দামেই পাওয়া যায়। আপনি শুনলে অবাক হবেন, নারী শরীরের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গের নামে এখানে রয়েছে বিভিন্ন হোটেল, যা সহজেই যে কোনো ট্যুরিস্টকে আকৃষ্ট করে। আর এই দেশে পতিতাবৃত্তি করতে কোনো ঝামেলা পোহাতে হয় না। আর এই কারণে খুব সহজেই এমন কাজ করতে পারে থাই মেয়েরা। সন্ধ্যা নামার সাথে সাথেই খদ্দেরদের জন্য দাঁড়িয়ে থাকে থাই মেয়েরা, যাদের কাছে থেকে সহজে বের হওয়া দায়। এই দেশে এমন কাজের পাশাপাশি রয়েছে শরীর মাসাজের ব্যবস্থাও। এটিও ট্যুরিস্টদের ভালো লাগার অনেক বড় একটি কারণ। সন্স বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের একটি বৌদ্ধ মূর্তি, যা এই দেশেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় রেস্টুরেন্ট, যেখানে একসঙ্গে একই সময়ে পাঁচ হাজার মানুষ খাবার খেতে পারে, সেটা এখানেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় কুমিরের ফার্মও এই থাইল্যান্ডেই রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় লম্বা মাছও এই দেশেই পাওয়া যায়। এই দেশ বারো মিটার লম্বা ইলেকট্রিক ইলফিশের আবাসস্থল। দুই হাজার পাঁচ সালে একটি সামুদ্রিক তুফান থাইল্যান্ডে ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছিল। এই সুনামিতে আট হাজারের মতো মানুষ সেই সময় মারা গিয়েছিল। পনেরোশোর বেশি শিশু তাদের বাবা মা থেকে হারিয়ে গিয়েছিল এবং দেড় লাখ মানুষের ঘর উজাড় হয়েছিল। বিশ্বের সব পাখির মধ্যে দশ পার্সেন্ট পাখির আবাসস্থল এই থাইল্যান্ডেই। থাইল্যান্ডে এক হাজারেরও বেশি ন্যাশনাল রেডিও স্টেশন রয়েছে। থাইল্যান্ডের থাই কারেন্সির ওপরে পা রাখা আইনত দণ্ডনীয়। কেউ যদি পা রাখে তাহলে তার জেলও খাটতে হতে পারে। বন্ধুরা, এই ছিল থাইল্যান্ডের ব্যাপারে তথ্য দিয়ে ভরা চমৎকার একটি ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আমাদের ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। এবং এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।